আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel Afida Khan's Vlog. আপনারা তো জানেনই এখন চলছে Ramadan মাস, এন্ড এই মাসে তো অনেক বেশি ইবাদত করতে হয়, তাই অনেক ব্যস্ততার কারণে আমরা নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, এন্ড ভিডিওটা টোটালি হচ্ছে আমাদের ইফতার নিয়ে। আজকে আমরা ইফতারে কি কি করব, কি কি খাবো, সবকিছু থাকবে এই ভ্লগে। তো চলুন আমরা চলে যাই।
Let's go.
So guys, আজান দিয়ে দিয়েছে, তো আমরা এখন কি কি ইফতারি করছি তা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে সব আইটেম আমরা সাজিয়ে রেখেছি। প্রথমে এটা হচ্ছে একটা কাবাব, তারপর এটা হচ্ছে আমার মার স্পেশাল, তো এটা হচ্ছে আমার মার আইটেম, আর মা এটা বানিয়েছে মিনি মোগলাই পরোটা। তারপর এটা হচ্ছে নান রুটি, এটা হচ্ছে লাচ্ছা পরোটা, এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক আর আরেকটি কাবাব, এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে চিকেন টিক্কা। এগুলো এই যে আইসক্রিম শেপের ওয়াটারমেলন যেটা আমি কেটেছি, তারপর শসা, তারপর এখানে সবাই তো আলু খেতে বেশি পছন্দ করে, এই কারণে আলুর চিপস, তারপর একটা বোরহানি, এটা হচ্ছে শরবত। তো গাইস, চোখের সামনে এত এত খাবার দেখে এখন আর মানে কি বলে লোভ সামলাতে পারছি না, তো চলুন খেয়ে ফেলি।
বিসমিল্লাহ, কি করব?
বিসমিল্লাহ গাইস, সবাইকে শুনিয়ে বললাম না, কিন্তু আমি মনে মনে বলেছি।
মেরি মা প্যারি। খাবারগুলো কেমন লাগতেছে? টেস্টি? দেখি বাকি সবার কি অবস্থা। আই হায়, উনি তো সব নিয়ে নিছে। স্পেশাল লাচ্ছি পরোটা কেমন?
অনেক মজা।
Nice.
সারাদিন রোজা রাখার পরে খাইতেছি, এখন আর কথা বলার মতো মানে কি পাইতেছি না, কি বলবো, এর জন্য আজকের মতো বিদায়, টাটা। এখন সবাই ইফতারি করি।
Goodbye.